90 বছর ধরে দুর্গাপুজো আয়োজন করছে বসাক পরিবার। একই কাঠামোতে মায়ের প্রতিমা গড়ে পুজো হয়। পুজোর ইতিহাস শুরু হয় বাংলাদেশের দরগ্রামে। বাংলাদেশের বিভিন্ন প্রতিকূলতা দূরে সরিয়ে প্রতি বছর আয়োজন করা হতো দুর্গাপুজোর। পরবর্তীতে বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে চলে আসে বসাক পরিবার। বর্তমানে তারা ঝুমুর এলাকায় বসবাস করেন। বাংলাদেশে 90 বছর আগে নরেন্দ্র কুমার বসাকের হাত ধরে সূচনা হয় দুর্গাপূজার। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় কাঠামো আনতে না পারলেও মাটি নিয়ে এসেছিলেন। আর সেই মাটি দিয়ে 70 বছর আগে ঝুমুর এলাকায় মন্দির প্রতিষ্ঠা করে মায়ের পুজো করেন। বর্তমানেও নতুন প্রজন্ম সেই ধারাকে প্রবাহিত করছে। প্রতি বছর একই কাঠামোতে বাঁশ দিয়ে তৈরি অস্থায়ীভাবে তৈরি হয় কাঠামো, আর সেখানেই মায়ের মূর্তি গড়ে তোলা হয়। স্থায়ী কাঠামোটি প্রায় 70 বছর ধরে রয়েছে। বর্তমানে পরিবারের সদস্য রতন বসাক, পঙ্কজ বসাক, লক্ষ্মী বসাকের হাত ধরে পুজো এগিয়ে চলেছে। বাড়ির পুজোকে ঘিরে পাড়া প্রতিবেশীর উৎসাহের অন্ত নেই। ঢাকের আওয়াজে মুখরিত হয়ে ওঠে পুজোর 4টে দিন। আনন্দে মেতে ওঠে গ্রামের 8 থেকে 80। পুজো প্রসঙ্গে লক্ষ্মী বসাক বলেন, 70 বছর আগে ভাসুরের হাত দিয়ে পুজো শুরু হয়। বাংলাদেশে পুজোর হিসাব অনুযায়ী 90 বছর হলো পুজো। আমরাও চেষ্টা করছি পুজোটা যাতে প্রতি বছর হয়।
আপনাদের?
আর বাংলাদেশ থেকে আসছে তোমার 75 সনে, 75 সনে আসছে।
হ্যাঁ।
তার ওইখান থেকে ওই দিন থেকে ওইখান থেকেই পূজা হয়।
ও, আর
ওইটা বাংলাদেশের পূজা, ওইখান থেকে মাটি নিয়ে আসছিল, ওইখান থেকে এখানে আবার প্রতিমা করে এখানেই পূজা হয়। ওই কাঠামো আবার নতুন বানাইছে।
এখানেই 90 বছর ধরে পূজা হচ্ছে।
এখানে, হ্যাঁ, এখানে 90 বছর না, মানে আমার ভাস মানে পূজাটা হচ্ছে 90 বছর।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যেই পূজা হচ্ছে।
আর একই কাঠামোতে পূজা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন আনন্দ করেন আপনারা?
আমরা ভালোই আনন্দ করি। আমরা সবাই, হ্যাঁ সবাই আসে।
আশেপাশে সবাই আসে নাকি? আত্মীয় স্বজন?
হ্যাঁ, আত্মীয় স্বজনও আসে, তারপরে পাড়ার প্রতিবেশী সব আসে।
এই এত বছরের পুরনো পুজো এখনো ধরে রেখেছেন, এই বিষয়ে কি বলবেন?
হুম।
মানে
কি বলবো, আমরা বলতে চাই এটাই ভালোভাবে হোক। আর পরজন্মিতে আমরা তো কদিন আর আছি, আমার ছেলে মেয়েরা আছে, ভাসুরের ছেলে মেয়েরা, এরা যিনি ভালোভাবে পূজা করতে পারে, এটাই আমার কামনা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।